সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় বিভিন্ন জায়গায় চুরির কাণ্ড সংঘটিত করেছে চোরের দল, কোনো মতেই ঠেকানো যাচ্ছে না চোরদের। সামান্য অন্ধকার হলেই বিভিন্ন জায়গায় চোরের হানা। একদিকে দিনের পর দিন বেড়েই উঠছে নেশা কারবারি থেকে ধরে নেশা সেবনকারী, নেশার টাকা জোগাতে সংঘটিত করছে বিভিন্ন জায়গায় চুরিকাণ্ড। আসলে কি এসব কাণ্ড নেশা সেবনকারীরা ঘটিয়েছে না অন্য কেউ, এই নিয়ে মনে বেঁধেছে সন্দেহ। যেখানে কোনোদিন চোরের উপদ্রব দেখা যায়নি সেখানে চুরিকাণ্ড। এভাবে একটি চাঞ্চল্যকর চুরির ঘটনা উঠে আসলো কৈলাসহর মহকুমার ইরানি থানার অধীন পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। জানা যায় পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা মইদ আলী এবং কনামিয়ার বাড়িতে অর্থাৎ দুটি স্থানে রাতের আধারে হানা দেয় চোরের দল। মইদ আলীর একমাত্র পরিবার রক্ষার সম্বল ইরিশকা। উক্ত ইরিশকার লকার ভেঙে ব্যাটারি চুরি করে নিয়ে যায়। পাশাপাশি পাশের বাড়ি কনামিয়ার ছেলের বাইসাইকেল চুরি করে নিয়ে যায় চোরের দল। প্রতিদিনের মতো মইদ আলী ওনার বাড়ির নিচে ইরিশকা রেখে যান। সকালবেলা উঠে দেখতে পান ওনার গাড়ি থেকে ব্যাটারি নিয়ে গেছে চোরের দল। একমাত্র পরিবারের আয়ের সম্বল হারিয়ে নিঃস্ব মইদ আলী। কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে কিছুই বুঝে উঠতে পারছেন না চুরি হওয়া দুটি পরিবারের লোকজন। অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থর পাশাপাশি ইরানি থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন। এখন দেখার বিষয় ইরানি থানার পুলিশ চুরি হয়ে যাওয়া সামগ্রিক উদ্ধার করতে পারে কিনা, এদিকে তাকিয়ে রয়েছেন চুরি হয়ে যাওয়া দুটি পরিবার। আব্দুল রহিমের রিপোর্ট, RTV Tripura.
আপনার নামটা?
কনামিয়া।
আপনার বাড়ি?
পূর্ব ইয়াজা করা।
দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড।
কি হয়েছে গতকাল রাত্রে?
গতকাল রাতে তো ন সাইকেল একটা আমার ফুলায় সাজুর করে গিয়া সাইকেল করিয়া নিয়ে আর অন্য রাখছে।
হুম।
এখন ঘুমতে উঠিয়া তো আর সাইকেল পাই না। এখন নিচে নামিয়া দেখি আমার বাতি দেয় এগুর তোমার টুকটুকর যে ব্যাটারি উটারি তা তালা ভাঙ্গিয়া নিছেন গিয়া। তো সাইকেল তো এইরকম সাইকেল হন কিন্তু হইলে টাকা তিন হাজার চার হাজার টাকা লাগে।
সাইকেলটার দাম কত হইব? সাইকেলটা পাইছেন না সকালে উঠে?
না না আর পাইছি না।
আচ্ছা, কারা নিতে পারে মনে করেন?
ইটা তো এখন কোয়ার ক্ষমতা নাই, দেখছি না এখন।
সন্দেহ সন্দেহ হয়নি?
না, এমনি তো কোনো সন্দেহ নাই।
আচ্ছা, থানাতে আপনারা জানাইছেন এই ব্যাপারে?
থানাতে জানাইছি না, তবে জানাই।